আল্লাহ রব্বুল আলামিন যেই কাজটা করলেন, দেখুন কি মজার একটা ঘটনা। মুসা আলাইহিস সালামের মা এই যে 80,000 মানুষকে হত্যা করলো, শিশু হত্যা করলো, কিন্তু আল্লাহ যাকে দিয়ে ফেরাউনের জুবাইবে তারে পালন করে আল্লাহ ওর ঘরের মধ্যে। সুবহানাল্লাহ কন না, ফাও ফাও মারছে। অতএব যাদেরকে মারা হচ্ছে এদের দ্বারা তো আল্লাহ তাআলা একামতের দিনের বিজয় দিবেন না। বিজয় কাফেলায় যারে দিবেন তারে আল্লাহ তাআলা ঠিকই এক সময় দাঁড় করাই দেবেন, ঠিক কিনা বলেন? তারে হয়তো চিনে নিলেন, মাঝখান থেকে হত্যার গুনায় জাহান্নামটা কনফার্ম করে নিলেন। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালামের মা গর্ভবতী হলেন। মায়ের নাম হলো, মা এমনি করে করে গর্ভবতী হওয়ার পরে মনে করেছেন মেয়ে হলে তো বেঁচে গেলাম, কারণ বাড়ির চারপাশে যারাই পুত্র সন্তান জন্ম দিয়েছে তাদেরকে কি মেরে ফেলেছে। একদিন মুসা আলাইহিস সালামের মা আসর সালাতের পরে, মতান্তরে মাগরিবের, মতান্তরে ফজরের আগ আগ মুহূর্তে হালকা একটু পেইন, মুসা মায়ের কোল জুড়ে চলে আসছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এত বেশি সুন্দর ছিলেন, আল্লাহ কোরআনে সূরা তাহার মধ্যে বলেন, আলকাইতু আলাইহি মাহাব্বাতাম মিন্নি, আমার মহব্বত মুসার উপরে ঢেলে দিয়েছিলাম। রাত বেশি হয়ে গেল, আর আধা ঘন্টা শোনা যাবে না? ব্যাস ইনশাআল্লাহ আমি খুব সংক্ষেপ করে দিচ্ছি। আমার ভাইয়েরা খেয়াল করুন, সন্তান প্রসবের পরে মায়ের মনে একটা আকুতি থাকে, আমার সন্তান আমার বুকের মধ্যে আসুক। মুসা আলাইহিস সালামকে কোলের মধ্যে নিলেন। নবীদের সৌন্দর্য চাঁদের হার মানানো সুন্দর। যদিও মুসা আলাইহিস সালামের মান আর একটা ছেলে আর একটা মেয়ে আছে, ছেলের নাম হারুন, মেয়ের নাম মরিয়ম। কিন্তু এই ছেলেটা একেবারেই ব্যতিক্রম। কোলের মধ্যে নেয়ার পরে মুসা আলাইহিস সালামের মা চোখের পানি ছেড়ে দিলেন, আহারে একটু পরেই ফেরাউনের সৈন্যরা আসবে, এসে আমার কোল থেকে আমার বাসাধন কেড়ে নিয়ে আমার চোখের সামনে তলোয়ার দিয়ে মাথাটা কেটে ফেলবে, এই দেহটা আমাকে দিয়ে যাবে আর মাথাটা ফেরাউনের পায়ের কাছে রেখে এই সৈনিক, এই পুলিশ 1 লক্ষ দিনার উপঢৌকন নেবে। মানুষ মাইরা প্রমোশন, মানুষ মেরে পুরস্কার, মানুষ মেরে সরকারের অনুকম্পা পাওয়া ছিল ফেরাউনের সৈন্যবাহিনীর কাজ। এটা মুসলমান সৈন্যবাহিনীর এবং পুলিশ বাহিনীর, র্যাব বাহিনীর কাজ হতে পারে না। আহ।